মাত্র এক সপ্তাহের মধ্যেই দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূলের নতুন কমিটি ঘোষণা দুবার। সপ্তাহখানেক আগেই দলের নতুন কমিটি ঘোষণা করেন জেলা সভাপতি সুভাষ ভাওয়াল। নতুন কমিটিতে পূর্বতন কমিটির অনেকেই ঠাঁই না পাওয়ায় ক্ষোভ দেখা দেয়। এমনই তালিকায় চেয়ারম্যানের স্বাক্ষর না থাকায় বিতর্ক বাধে। ক্ষোভ ধামাচাপা দিতে আসরে নামেন খোদ সভাপতি। পুরাতন কমিটিতে 32 জনের নাম থাকলেও এদিনের এই কমিটিতে 74 জনকে রাখা হয়। তৃণমূলের দুবার কমিটি ঘোষণা নিয়ে কটাক্ষ করেছে বিজেপি।
আমাদের যে 15 তারিখে জেলা কমিটি ঘোষণা হয়েছিল তাতে একটু ছোটোখাটো কিছু ভুলভ্রান্তি ছিল, সেটা রাজ্য কমিটির পক্ষ থেকে আবার নতুন করে আমাদের সঙ্গে যোগাযোগ করা হয়, আমার সঙ্গে এবং চেয়ারম্যান সাহেবের সঙ্গে। তারপর দুজনের সঙ্গে আলোচনা সাপেক্ষে এটা নতুন করে ওরা একটা আমাদের সবার সঙ্গে আলোচনা করে একটা তালিকা তৈরি করে, সেই তালিকাটা আজকে অফিসিয়ালি ঘোষণা করা হচ্ছে। এবারের কমিটিতে আছে 75 জন, আর ইনভাইটেড সদস্য তো কিছু থাকছেই। আর দল কোথাও একটা মনে করলো যে আরও কিছু মানুষকে দায়িত্ব দেওয়া দরকার আছে, সামনে ইলেকশন, এবং আমরা যদি সবাই মিলে দায়িত্বটা ভাগ করে নেই তাহলে ইলেকশনের এই চাপটা আমরা অতি অনায়াসে কাটিয়ে উঠতে পারবো বলে সবাই মনে করেছে, তাই এটা এক্সটেনশন করা হলো।
দেখুন, এটা তৃণমূলের নিজস্ব আভ্যন্তরীণ বিষয়, এ বিষয় নিয়ে আমাদের বলার কিছু নেই। তারপরেও আপনারা যখন বলছেন সেজন্য বলছি যে দেখুন, তৃণমূল কংগ্রেস তাদের গোষ্ঠী কন্দলে জর্জরিত, সেজন্য তারা সিদ্ধান্ত নিতে পারছে না যে তাদের একটা কমিটি করবে, কাকে রাখবে, একে নিয়ে রাখছে অখুশি হচ্ছে, আর সেই কারণে এই পরিস্থিতি হয়েছে। গোটা পশ্চিমবাংলায় একই অবস্থা আছে তৃণমূল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেস আজকে নিজেদের নেতৃত্বের অভাব আছে, তাদের আজকে নিজেদের মধ্যে গোষ্ঠীকন্দল, তোলাবাজি, এ সমস্ত কিছু নিয়ে তৃণমূল জর্জরিত, তাই তারা আজকে হতাশায় ভুগছে। আর সেই কারণেই তাদের কমিটি করতেও তারা আজকে সক্রিয় ভূমিকা পালন করতে পারছে না, কোনো কঠোর হাতে কোনো কিছু নিতে পারছে না।